শুনানি হলে ভালো, নইলে সুনামি আসবে।
তাপস পালদের কথা আমরা কেউ ভুলে যাইনি। মহিলাদের নিয়ে তৃণমূলের কি চিন্তা ভাবনা তা আমরা ভুলে যাইনি।
আন্দোলনের নামে গুন্ডামি চলছে না, আসলে বিচারের নামে প্রহসন চলছে।
মনোমালিন্য থাক আর না থাক, ধর্ষণকারীর পক্ষে কিভাবে ঐক্য তৈরি করবেন মানুষ, এর প্রশ্নের জবাব আমার কাছে নেই। শুধুমাত্র যে নিজে চোর সে অন্য অপরাধীকে বাঁচানোর জন্য চেষ্টা করতে পারে, চোর চিটিংবাজ ছাড়া কেউ ধর্ষণকারীদের পাশে দাঁড়াবে না।
আর যত চোর তাদের ঐক্য, যত লুটেরা তাদের ঐক্য, যত ধর্ষক তাদের ঐক্য, সে তো ওরা অনেক দিন ধরেই রক্ষা করছে।
জাহাজ ডোবার সময় যখন এসছেন তখন বহু মানুষ যারা কোনো একটা ভুলভাল ভরসায় ওইখানে গেছিলেন তারা পদত্যাগ করছেন, আরও এরকম করবেন। এতদিন কি করে যে জহর সরকারের মতো মানুষ ওই দলে ছিলেন, এইটাই একটা আশ্চর্যের বিষয়। কিন্তু সমস্ত মানুষের ওনার চিঠিটা ভালো করে পড়া উচিত। এর আগেও শিক্ষা দুর্নীতির সময় উনি দলকে জানিয়েছিলেন, তার বদলে দলের নেতারা ওকে যেভাবে হেনস্থা করেছিল, সেই অপমানিত হতে হয়েছে জহর সরকারের মতো ব্যক্তিত্বকে। এটা পশ্চিমবাংলার মানুষের পক্ষে লজ্জা। তৃণমূলের এইসব নেতারা যারা এখন স্রোতের অনুকূলে ভেসেই তো কোটি কোটি টাকা কামিয়েছে, গাড়ি বাড়ি সম্পত্তি করেছে, ক্ষমতা থাকলে ওই চোর চিটিংবাজের দল ছেড়ে দিয়ে অন্য জায়গায় দাঁড়াক না মানুষের সাথে কথা বলার জন্য। ওসব ফেসবুকে লেখা খুব সহজ, রাস্তায় নেমে স্রোতের বিপরীতে আমরা যারা লড়ছি আমাদের মতো করে লড়াই করে দেখা, তারপর বাকি কথা।
বলছেন মানুষ জন্ম বৃথা বলছেন দেবাংশু।
কে এদের কথাটা তো গুরুত্ব দেওয়ার ব্যাপার নেই তো। জহর সরকার সম্পর্কে সমালোচনা করার লোক সে যদি ওরকম ওই কুচো নেতা হয়, তাহলে পশ্চিমবাংলার সংস্কৃতি কোন জায়গায় পৌঁছেছে এইটা দিয়েই বোঝা যায়।
তিনি বলছেন যুদ্ধের সময় যারা গা বাঁচিয়ে পালায় তাদেরকে ইতিহাস ক্ষমা করে না।
যুদ্ধ কিসের? চোর চিটিংবাজ ধর্ষকদের বাঁচানোর যুদ্ধে যারা রাস্তার উল্টো দিকে এসে দাঁড়াবেন তারাই তো প্রকৃত মানুষ। আর যারা চোর চিটিংবাজ ধর্ষণকারীদের বাঁচাতে যাবেন তাদের মেরুদণ্ডটা কোথায় বন্ধক রাখা আছে, এইটার জন্য একটা সিবিআই তদন্ত করতে হবে। সাধারণ মানুষের আন্দোলনকে যারা খাটো করে দেখতে চাইবেন, কাট্টু সাইজ করতে চাইবেন, তিনি যত বড় নেতা হন, সাধারণ মানুষ তাদেরকে কাট্টু সাইজ করে দেবে, একজন একজন করে দিচ্ছে, বাকিদেরও বেশি সময় লাগবে না।
বলছে আন্দোলনের নামে গুন্ডামি করছেন, বাংলার মানুষ ক্ষমা করবে না।
সুপ্রিম কোর্ট তো বলেছে যে কোনো রকম নির্বিরোধী আন্দোলন, যেখানে কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই, সেখানে পুলিশকে বাধা দেওয়া যাবে না। তাহলে রাস্তায় নেমে মোমবাতি জ্বালানো, রাস্তায় এই গ্রাফিতি করা, এইটা যদি গুন্ডামি হয় তাহলে এই রাজনীতি পশ্চিমবাংলার মানুষ করবেন। আর তৃণমূলের ওই সব পয়সা চুরির বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে মানুষ তার কথাও বলবেন, কোনো নেতা আটকাতে পারবে না সেটা। হ্যাঁ, তো আন্দোলন তো হবেই, অরাজনৈতিক আন্দোলন, রাজনৈতিক আন্দোলন, সব ধরনের আন্দোলনই এর মধ্যে হয়েছে। অরাজনৈতিক আন্দোলনেও আমরা গেছি, আমার স্কুলের কলেজের প্রাক্তনীদের মিছিলে আমরা গেছি, আবার যখন ঝান্ডা নিয়ে মিছিল করতে হবে তখনও আমরা করেছি। কিন্তু ঝান্ডা নিয়েছি বা ঝান্ডা ছাড়া গেছি, আমাদের দাবি একটাই ছিল বিচার চাই, দাবি একটাই ছিল দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে হবে। তাহলে তৃণমূলের নেতারা এই লড়াই করুন না, কে বারণ করেছে?
অনেক দিন অতিবাহিত হয়েছে, সুপ্রিম কোর্ট এটার দ্রুত কিছু একটা সিদ্ধান্ত জানান এবং এই তদন্তটার গভীরে গিয়ে সমস্ত অপরাধী, যারা একজন অপরাধী না, দুর্নীতি এবং নির্যাতন এবং খুন এর পিছনে যে বড় র্যাকেটে বহু মানুষ যুক্ত, তাদের প্রত্যেককে এই ঘটনায় প্রকৃত শাস্তি দেওয়া হোক, এটাই আমরা সুপ্রিম কোর্টের কাছ থেকে আশা করি।
তো আমি রাজ্য সরকারের কি অভিরুচি তা নিয়ে বারবার কথা বলে যে গোটা আন্দোলনে মানুষের যে মতামত এবং যে সব মানুষের অংশগ্রহণ এই আন্দোলনকে একটা উচ্চতায় পৌঁছেছে, তাই এই মন্ত্রীদের কথা বলে সেই উচ্চতাকে আমি নামাতে চাই না। আমরা ডিওয়াইএফআই এসএফআই থেকে একটা কথা বারবার বলেছি, আরজিকরের ঘটনা শুধু ওই ঘটনা নয়, এই ঘটনা ঘটনার পেছনে রেপ এবং থ্রেট কালচারের যে পরিবেশ লাগাতার চালু করা হয়েছে। তাপস পাল ভুলে যায়নি, কিন্তু আমাদের ভোলাতে হবে। তাপস পালদের কথা আমরা কেউ ভুলে যাইনি। মহিলাদের নিয়ে তৃণমূলের কি চিন্তা ভাবনা তা আমরা ভুলে যাইনি। আসলে আপনাকে যদি লুটের রাজত্ব করতে হয় তাহলে মহিলারা সম্পত্তি হিসেবে এই ব্যবস্থায় বিবেচিত হয়। তৃণমূলের মন্ত্রীরা সারা রাজ্য জুড়ে সমস্ত কেন্দ্রে লুট চালাচ্ছে। এই মহিলা তাদের অর্থনৈতিক ক্ষেত্র, সামাজিক ক্ষেত্র, তাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়া, পিছিয়ে দেওয়ার জন্যই লাগাতার।
বলছে তো আন্দোলনের নামে গুন্ডামি করছে, আন্দোলনের নামে গুন্ডামি করছে।
আসলে সত্যি কথা বলতে এ প্রথম মানুষের মধ্যে নানা অভিজ্ঞতার মধ্যে দিয়ে নানা প্রশ্ন বারবার তুলেছিল, আন্দোলন করে কি হয়, মানুষের মধ্যেও প্রশ্ন ছিল আন্দোলন করে আসলে কি হয় তা মানুষও বুঝতে পারছে, শাসকও বুঝতে পারছে।
হ্যাঁ,
তাই জন্য আন্দোলনকে কটাক্ষ শাসক করবেই, এটাই আন্দোলনের স্বীকৃতি।
বলছে বাংলার মানুষ ক্ষমা করবে না এই যারা আন্দোলনের নামে গুন্ডামি করছে তৃণমূলের মধ্যে সবাইকে ঐক্যবদ্ধ হতে বলছে।
কাকে? বাংলার মানুষ কখনোই তৃণমূলকে ক্ষমা করবে না। পাড়ার কাটমানির টেবিলে কাটমানির টেবিলে স্কোয়ার ফিটের হিসেব কী হবে তা নিয়ে আন্দোলনের কিচ্ছু এসে যায় না।
বলছে
মনোমালিন্য ঠিক ওই জায়গাটাতেই। এইট্টি ফাইভ পার্সেন্ট যাবে না seventy five percent cut money কালীঘাটে যাবে, মনোমালিন্য তো ওই জায়গাতেই। তাই ওইটা আজকের আন্দোলনের বিষয় নয়।
বলছে নতুন বিপদ আনার চেষ্টা করছেন সিপিএম, তাই জন্য ঐক্যবদ্ধ হতে বলছে।
নূতন নতুন আমরা পশ্চিমবঙ্গের বিগত পনেরো বছরের বিপদ তাড়াতে চাইছি। তৃণমূলের আভ্যন্তরীণ কোম্পানিতে কাটমানির কি বখরার ভাগাভাগির কি হিসেব তা নিয়ে কার কি ঝগড়া সেটা আমাদের বিষয় নয়। আমাদের বিষয় নির্যাতিতার ইনসাফ চাই। দেবাংশু ভট্টাচার্য থেকে জহর সরকার তিনি করেছেন, মমতা ব্যানার্জি বলছে, হাজারো লোক বলবেন, আসল কথা ইনসাফ চাই। মানুষও ওটাই চাইছে, গুরুত্বহীন বাকি সব। পশ্চিমবাংলার মানুষ তার সাংবিধানিক অধিকার অনুযায়ী সুপ্রিম কোর্টের দিকে তাকিয়েও আছে। সেটা সুপ্রিম কোর্টের দিকে যেমন মাথা তুলে তাকিয়ে আছে, তার পাটা মাটিতে রাস্তায় রেখেই তাকিয়ে আছে। আর আমাদের রাজ্যে নির্যাতিতা বলুন, আপনি আনিস খানের বাবাকে দেখতে পাবেন বসে রয়েছেন, সমস্ত কিছুটাই টাকার বিনামূল্যে মূল্যে করা ঠিক। চাকরির দাম, কলেজে অ্যাডমিশনের দাম, আপনার ফ্ল্যাটের স্কোয়ার ফিট, তেমনি একজন ধর্ষিত পিজিটি ছাত্রী, সমস্ত কিছু টাকা দিয়ে কেনা যায়, বিক্রি করা যায়। এটাই পশ্চিমবঙ্গের চিন্তাভাবনা। এই চিন্তাভাবনাই আমাদের মধ্যে ঢোকানো হয়েছে। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষ এই হতাশায় বসে নেই, বিচার পাবে কিনা। বিচার রাস্তায় নেমে ছিনিয়ে নেবই, এটাই তো পশ্চিমবঙ্গের মানুষের এখন মেজাজ।